শেষ হয়ে গেল, সব শেষ হয়ে গেল। এই যে মাত্র কয়টা র্যাম, এই দুইটা র্যামের কি হয়েছে, যেগুলো আজকে কেনা হয়েছে সেগুলো কি হয়েছে জানেন? এই র্যামের প্রাইস কত করে ধরছিলাম? 5200 টাকা। 5200 টাকা র্যাম আজকে হচ্ছে 20,500 টাকা। খালি আজকে হচ্ছে 20,500 টাকা। মানে যারা পিসি কিনবেন DDR5-এর 6000 মেগাহার্টসের র্যাম, সেটা জাদুঘরে যাইতে হবে। সেটা হচ্ছে কোন জাদুঘরে? বঙ্গবন্ধু জাদুঘর নাকি এখানে হচ্ছে আগারগাঁও মিলিটারি জাদুঘর না মুক্তিযুদ্ধ জাদুঘর? যেই কোনো জাদুঘরে যাইতে পারেন আপনাদের এই র্যাম দেখার জন্য, কারণ এই র্যাম দেখতে গেলে জাদুঘর ছাড়া কোনো উপায় নেই। তবে আমাদের কাছে যে কটা আছে স্টকে অলরেডি শেষ, এই যে কটা আছে সেটা নিতে পারেন। কি বলবো ভাই, কোনো কিছু বলার নাই আসলে। মানে কি হচ্ছে, যারা আমরা বাজেট ফ্রেন্ডলি একটা পিসি বানাইতে চাচ্ছি, আমার একটা অফার ছিল 8500G দিয়ে, কিন্তু সে অফারটা কীভাবে দিব আপনাকে? এই যে 256 জিবি এসএসডি প্রাইস কত করে? এটা 2200 টাকা এসএসডি, আজকে প্রাইস হচ্ছে 4500 টাকা, 4500 টাকা হচ্ছে এসএসডির প্রাইস, তাও আবার 256 জিবি। অবস্থা শেষ।